জামাতের রাজনীতির সঙ্গে আমাদের দ্বিমত থাকতে পারে, দ্বিমত আছে, সেটা অন্য জিনিস, কিন্তু একটা দলের নিবন্ধন এটা তার গণতান্ত্রিক অধিকার, এই নিবন্ধন সে পাওয়ার যোগ্য। আমি রাজনৈতিক দল, আমার দলের নিবন্ধন থাকা দরকার। কাজেই এখানে রাজনীতির তফাৎ থাকতে পারে, মিল অমিলের প্রশ্ন থাকতে পারে, কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল তার নিবন্ধন থাকা উচিত, নিবন্ধন পাইতে পারে। এ নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, সংশয় নেই। বন্ধুগণ, আজকে Bangladesh এর রাজনীতিতে গতকালকেই আপনারা জানেন, গত 25শে মে আমরা প্রধান উপদেষ্টার ওখানে গিয়েছিলাম, উনি ডেকেছিল, আমরা সেখানে অংশগ্রহণ করেছিলাম। কিন্তু পরবর্তীতে দেখলাম উনি জাপানে গিয়ে একটি রাজনৈতিক দলের উপর যেভাবে উনি বললেন যে একটি দল ছাড়া আর কেউ নির্বাচন চায় না, কিন্তু পরের দিনই দেখা গেল ডিসেম্বরে নির্বাচন চায়, বাকি দলগুলো ডিসেম্বরে চায় না, সেটা আপনারা দেখেছেন। কিন্তু এটা প্রশ্ন না, আমার কথা হলো এই বিতর্কে উনি একজন সর্বশ্রদ্ধেয় ব্যক্তি, বিশ্ববরেণ্য ব্যক্তি। আমার মনে হয় আমরা যেটা, আমাদের দল যেটা মনে করে, এই বিতর্কে ওনার না যাওয়াটাই ভালো ছিল। কোনো রাজনৈতিক দলের সঙ্গে দূরত্ব সৃষ্টি করাটা আমার মনে হয় এটা সঠিক হয়নি। যাক, এটা ওনারটা উনি করেছেন, কিন্তু গতকালকেই কিশোরগঞ্জের এক জনসভায় দেখলাম যে তারা পুরোপুরি নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছেন। একটি দল জামাত ইসলামী, তারা বলছেন যে সংস্কার ছাড়া নির্বাচন হতে পারে না, আমরা সেটা মানি না। আপনারা সংস্কার ছাড়া নির্বাচন মানবেন না, আরেকটি দল সংস্কার ছাড়াই নির্বাচন চাচ্ছে। আমার মনে হয় এই বিতর্ক নিয়ে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, তাহলে দেশ একটা সংঘাতের মধ্যে ঢুকে যাবে। এই সংঘাতের মধ্যে যাতে দেশটি না যায়, আমরা যারা বিতর্কে জড়াচ্ছেন, আমরা গণতন্ত্র মঞ্চ তাদের কাছে অনুরোধ করব, অহেতুক এই বিতর্কে জড়াবেন না। প্রধান উপদেষ্টাকে বলবো, সবার সঙ্গে আলাপ আলোচনা করে আপনি একটি সুষ্ঠু, আমরা আজকে এখানে জুনায়েদ সাকি দিয়েছেন, আমরা গণতন্ত্র মঞ্চ একমত হয়েছি, বিচার সংস্কার এবং নির্বাচন, এই তিনটিরই পথনকশা আপনি প্রণয়ন করুন, জাতির সামনে নিয়ে আসুন এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা সেটা মনে করি কোনো সংঘাতের দিকে দেশ যাতে না যায় সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা সংঘাত চাই না, বারবার এই দেশে যেন আর কোনো প্রাণ না ঝরে। এই যে গত অভ্যুত্থান, 24-এর গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন 2000 লোক তারা নিহত হয়েছেন, প্রায় 20,000-এর অধিক মানুষ আহত হয়েছেন, অনেক এখনো হসপিটালে কাতরাচ্ছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন।
আপনাকে এখানে পাঠাইছি।
এ অবস্থায় যদি আর একটা সংঘাতের মধ্যে আমরা যাই, আমাদের অবস্থানটা কি হবে তখন? এটাই কি আমাদের কাজ? আমরা রাজনৈতিক দল, আমাদের কি এটাই কাজ? এটা তো জনগণ আমাদেরকে এইভাবে বলেনি যে আমরা বারবার সংঘাতের মধ্যে দেশকে নিয়ে যাব আর জনগণ আমাদের সঙ্গে এসে অংশগ্রহণ করবে, এটা কোনোদিনই না, কাম্য নয়। তাই সবাইকে বলবো এবং সরকারকেও বলবো, আপনাকে আমরা বসিয়েছি, আপনি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সবার সঙ্গে আলাপ আলোচনা করে আপনি একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন।
আমি নামে কাউকে পাঠাইনি, পাঠাচ্ছি। ওইটা আমাদের
প্রশাসন, পুলিশ এবং সেনাবাহিনীর সঙ্গে যে দূরত্ব আমরা দেখতে পাচ্ছি, আবারও বলছি, এখানেই আমি একদিন আগে বলে গিয়েছিলাম, আবারও বলছি, সেনাবাহিনীর সঙ্গে দূরত্ব কমান এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব কমান, কমিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন।
যাচ্ছে।
সুষ্ঠু নির্বাচন দিয়ে এই মানুষকে এই সংঘাতের হাত থেকে রক্ষা করুন।